বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম করুণা। আমি কবিতাটি লিখেছিলাম পঁচিশ সাত দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। সমব্যথী করুণা নয়, সমহেতু করুণা নয়, বন্ধুত্ব ও করুণা নয়, যৌথ কর্ম করুণা নয়, শিষ্যত্ব করুণা নয়, গুরুগিরি করুণা নয়, ভালোবাসা করুণা নয়, ভালো লাগা করুণা নয়, যৌনতাও করুণা নয়, দয়া কৃপা করুণা হয়। আমার কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।